আগ্নেয়াস্ত্র বিস্ফোরক উদ্ধারের পর থেকে বেপাত্তা আবু তালিব। যে আবু তালিবকে নিয়ে প্রচুর প্রশ্ন এই মুহূর্তে, খোঁজ নেই আবু তালেবের ভগ্নিপতি সরবেড়িয়া আগারাটি পঞ্চায়েতের সদস্য হাফিজুল খায়ের। সিবিআই আধিকারিকরা শুক্রবার রাতে এলাকা ছাড়ার পর আবু তালেবের বাড়িতে আসেন তার পরিজনেরা। ঘরের ভিতরে মেঝে খুঁড়ে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ছবি আড়াল করতে তৎপর হয় আবু তালিবের পরিজনেরা, কিন্তু কেন? শনিবার সকালে সেই ছবিটা ধরা পড়েছে, আগে দেখুন সেই ছবি।
শেখ শাহজাহানের ঘনিষ্ঠ তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হাফিজুল খাঁ, হাফিজুল খায়ের ভগ্নিপতি আবুতালেব মোল্লা, আবু তালেব মোল্লার এই বাড়ি। এই বাড়ি কোথায় অবস্থিত? এই বাড়ি একেবারে গ্রাম্য এলাকায়, চারপাশে ভেরি, বাসন্তী হাইওয়ে সংলগ্ন, বাসন্তী হাইওয়ে থেকে একেবারে অনতি দূরে অবস্থিত। ভেরির মধ্যে একটি ঘর, একেবারে গ্রাম্য পরিবেশে যেমন ঘর হয় সেই রকম ঘর। আর সেই ঘরের মধ্যে থেকেই উদ্ধার দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ, বোমা তৈরির উপাদান, মশলা। কোথায় ছিল সেই সমস্ত বিষয়, সেই সমস্ত উপাদান? এই ঘরের এই যে জানলার ভেতরে যে অংশটি দেখা যাচ্ছে সেখানে মেঝের মধ্যে সিমেন্ট দিয়ে বাঁধানো হয়েছে নতুন করে, অর্থাৎ এই মেঝে খোঁড়া হয়েছিল। তদন্তকারীরা এই মেঝে খুঁড়েছিলেন এবং কেন্দ্রীয় তদন্ত সংস্থা সূত্রের খবর, এই মেঝের মধ্যে থেকেই উদ্ধার হয়েছে বিস্ফোরক। আবু তালেব মোল্লা, তার বাড়ির পরিজনেরা এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, কিন্তু এই বাড়ির আশপাশ তদন্তকারী আধিকারিকরা এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর তারা এই বাড়ির সমস্ত কাজ বন্ধ করে দিয়েছিলেন। তার মধ্যে এই জানলার কাজটি ঠিকমতোভাবে না লাগানোর ফলে, এখানে স্ক্রু ঢিলা রয়েছে, সে ঠিকমতো না লাগানোর ফলে এই কাজটি খুলে গিয়েছে এবং কাজটি খুলে যাওয়ার ফলে এই অংশটি কিন্তু দেখা যাচ্ছে। এবং সেখানেই দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত এখানকার যারা পরিজনেরা আছেন তারা ঢাকার চেষ্টা করছেন, আড়াল করার চেষ্টা করছেন যে এই মেঝের ঘরের ভেতরে কী ছিল। তবে সেখানে একটি বাক্স ছিল, সেই বাক্সের মধ্যে আগ্নেয়াস্ত্রগুলি রাখা ছিল এবং এই যে বাক্স, এই বাক্সটি যেখানে রাখা হয়েছে ঘরের এক পাশে, দাবি করা হচ্ছে যে এই বাক্সের মধ্যেই যে আর্মস, সেই আর্মস এখানে রাখা ছিল। প্রশ্ন হলো, এই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র কেন এখানে মজুত করা হয়েছিল? বিস্ফোরক কেন মজুত করা হয়েছিল? আর বিস্ফোরক আর আগ্নেয়াস্ত্রের হাত ধরে শেখ শাহজাহানের আরও বড় কোনো চক্রের সঙ্গে জড়িত থাকার যোগসূত্র কি তৈরি হয়ে গেল, সেটা আগামী দিন বলবে। ক্যামেরায় অমিত দাসের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.